আজকের ভিডিওতে খুব অল্প সময় নিয়ে আমি আপনাদেরকে একটি boshikoron শিখিয়ে যাচ্ছি। যদি আপনারা এই বশীকরণটাকে নিয়ম অনুযায়ী, নিয়ম মেনে, আমার বলা অনুযায়ী যদি করে ফেলতে পারেন, তাহলে তিন দিনের ভেতরে যাকে আপনি করবেন, মানে সে অবশ্যই মেয়ে হতে হবে, মেয়ে বা আপনার স্ত্রী, মেয়ে জাতিকেই এটা দিয়ে বশ করা যাবে আজকের বিধানে। তো আপনাদের লক্ষ্য রাখতে হবে যে যাকে আপনি বশ করতে চান, আপনার প্রেমিকা হোক বা আপনার স্ত্রী হোক, তার যখন যে মাসিক ধর্ম হয়, মানে ঋতুস্রাব হয়, তখন আর অবশ্যই খেয়াল রাখবেন যেন সেটা অমাবস্যার পূর্ণিমা হয়। এই দুই ছাড়া কখনো এই জিনিস দিয়ে আপনি বশ করতে পারবেন না আমার বলা এই বিদ্যাটি দিয়ে। বিদ্যাটি সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা, তো কোনো রকম সন্দেহ না করে আপনি কাজ করতে পারেন, নিঃসন্দেহে কাজ করতে পারেন। কাজ এটার হান্ড্রেড পারসেন্ট হবেই হবে, এটা আমার খুদ নিজের পরীক্ষিত আছে। তো যখন দেখবেন সেই ব্যক্তি সেই অমাবস্যা বা পূর্ণিমা থাকাকালীন, সে তার ঋতুস্রাব একদিন আগেও হতে পারে, সমস্যা নেই। ঋতুস্রাব চলাকালীন যে পাঁচটা দিন, এই পাঁচটা দিনের ভেতরে আপনি যে কোনো একদিন অমাবস্যা পড়েছে বা পূর্ণিমার সময় লগ্ন আছে, তখন লক্ষ্য রাখবেন সে যখন ওই স্নান করে চলে যাবে, সে নদীর ঘাট থেকে হোক, পুকুর পাড় থেকে হোক বা কলের টিউবওয়েলের পাড় থেকেই হোক, লক্ষ্য রাখবেন অবশ্যই এই বিদ্যাটা যিনি শুনছেন, শিখছেন, গুরুবিদ্যাটা যার ভেতর থাকবে তাকে খুদ নিজে গিয়েই এই জিনিসটি সংগ্রহ করতে হবে। আপনি অন্য কোনো ব্যক্তিকে দিয়ে সংগ্রহ করালে কখনোই কাজ পাবেন না। তো দেখবেন, লক্ষ্য রাখবেন সে যখন চলে যাবে, তার পায়ের নিচে, তার বা পায়ের, মেয়েদের অবশ্যই তার বা পায়ের নিচে যে বৃদ্ধাঙ্গুলি যেখানে পড়েছে সেখানকার মাটি আপনি বা হাতের এই যে তিনটি আঙ্গুলি দিয়ে মাটিতে টাচ করে ধরবেন, ধরে চিমটি মেরে ধরে আগেই হাত উঠাবেন না, নিঃশ্বাস বন্ধ রেখে যাক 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 এটুকু বলবেন, না হলে হে ধুলা মাটি তুমি জাগো, তোমার যে কাজে লাগায় সেই কাজে তুমি লাগাবে, তিনবার বলেই হাত তুলে নেবে। এইভাবে করতে হয় তন্ত্রের কাজগুলি। যদি এইভাবে যারা করতে পারেন তাদের কাজগুলি সাকসেস হয়ে থাকে। তো ওঠানো হয়ে গেল। এবার আপনি কি করবেন, আর ভোজপত্র আপনাকে আগে থেকে কিনে রাখতে হবে, কোন দিন সময় মুহূর্ত এসে যায় চান্স আপনি নিয়ে আসলেন। এবার একটি মন্ত্র আপনাকে অবশ্যই লিখতে হবে। মন্ত্রটি হচ্ছে ওং রিং ওং রিং চণ্ডীকে অমুকং মেবাস মানায় সোয়াহা। মন্ত্রটি আমি আর দ্বিতীয়বার বলছি না, যাদের সমস্যা আছে তারা বারবার দেখে, ভিডিওটি দেখে মন্ত্র ইয়াদ করে নেবেন বা মনে করে নেবেন। এবার মন্ত্রটি আপনি যে কোনো শ্মশান পাড়ে বা মন্দিরের পাশে গিয়ে মুখস্থ করবেন তখন, ঠিক আছে? তাকে আগে সংকল্প করবেন, মনে মনে প্রার্থনা করে আপনি কাজ করবেন। আর সব থেকে ভালো হয় কি, আপনি যারা আমার শিষ্যত্ব গ্রহণ করেছেন দক্ষিণা দিয়ে, তারা অবশ্যই একটি কবরের পাশে গিয়ে বা একটি শ্মশানের সামনে গিয়ে বসে পাঁচটি ধূপকাঠি, একটি মোমবাতি লাগিয়ে পাঁচটি বাতাসা রেখে বা কত কিছুটা দই চিরা, হ্যাঁ, এগুলি রেখে আপনি তাকে জানাবেন, তার কাছে প্রার্থনা করবেন, সেই কবরস্থানে যত দেব দেবতা আছে, যে আপনার যে কাজ করবে আজকের থেকে, মানে আজকের পর থেকে যে আমি এই কাজের এই তন্ত্রের অনুমতি চাচ্ছি, সকল কাজের জন্য সিদ্ধি লাভ করতে পারি, এই জন্য আমি আপনাদের ভোগ দিলাম, ভোগ নিবেদন করেছি, আপনারা আমার ভোগ গ্রহণ করুন, তুষ্ট করুন মন, এবং এই আশীর্বাদ বর প্রার্থনা আমি করছি, আমার এই বর আশীর্বাদ করে যাবেন। এই বলে আপনি কথাগুলো বলার পর আপনি মন্ত্র মুখস্থ করে চলে আসবেন। অবশ্যই শরীর বন্ধন করে যাবেন। সেই কাজটা আপনি আগে থেকে করে রাখবেন, এই জিনিস আনার আগে থেকে। ওই যে অমাবস্যাদের যে ওই ঋতুস্রাবের সময় যে আপনি ধুলাটা আনবেন, এটা আনার আগে আপনার মন্ত্র ঠিক করে নিতে হবে। মন্ত্র যে কোনো শনি মঙ্গলবারে শনি মঙ্গলবারে গিয়ে আপনি এই কাজ করে নেবেন। এরপর যেটা আমি নিজেও করেছি, আমাকেও করতে হয়েছে, আমি এটা গুরুমুখী জিনিস, তারপরও আমাকে একশো আটবার জপ করতে বলেছিলেন। আপনি একশো আটবার না পারেন দরকার নেই, একুশ বার করেন, একান্ন বার করেন, একত্রিশ বার করেন, এরকম একটা করতে হবে। আমি একশো বার করেছি, উনি বলেছেন যে একশো আটবার করলেই ভালো হয় রুদ্রাক্ষের মালায়। তো যারা পারবেন না তারা এমনিতেই করে নিন, কোনো দরকার নেই, কারণ যেহেতু জাগ্রত মন্ত্র তো কিছু তো কিছু কাজ হবেই। একশোর মধ্যে থার্টি পার্সেন্ট হলেই না হয়েই গেল। যেখানে তিন দিনে হবে অন্যেরটা, সেখানে নয় সাত দিন দশ দিন পনেরো দিনের মধ্যে হবে, হলেই তো হলো। তো সেই মাটি নিয়ে আসলেন, একটা কবচ রাখতে হবে আপনাকে, অবশ্যই রূপোর কবচ হলে ভালো হয়, যদি না থাকে যে কোনো তিন ধাতুর কবচ আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। কিনে এনে সেখানে কিছুটা রূপোর যে কোনো জিনিস থেকে কাঁচি ছুরি দিয়ে কেচে কেচে চেঁচে চেঁচে ওই কিছুটা গুঁড়ো হলেও ওই তাবিজের ভেতরে ভরে দেবেন। এরপর ওই মন্ত্র লেখা একদম ভোজপত্র ছোট করে লিখবেন, তাতে ওই ধুলোটা দিবেন। ধুলো দেওয়ার পর সেটাকে পাকিয়ে মুড়িয়ে এইবার ছোট করে দেবেন যাতে তাবিজের তাবিজের ভেতর ভরানো যায়। মম রেডি রাখবেন। এবার নিঃশ্বাস বন্ধ রাখবেন। নিঃশ্বাস বন্ধ করে ওই যখন তাবিজে ভরবেন তখন মানে তাবিজে মানে দম বন্ধ করে ভরেই মনে মনে বলতে হবে অমুক আমার বসুক, অমুক আমার বসুক, অমুক আমার বসুক, বা অমুক ব্যক্তি আমার প্রেমে পাগলিনী হয়ে ছুটে আসুক। এই কথাটা মনে মনে তিনবার বলতে হবে। বলে দম কিন্তু একদমই ছাড়বেন না, শ্বাস প্রশ্বাস নেবেনও না ছাড়বেনও না। ওইভাবে তাড়াতাড়ি চটজলদি তাবিজের মধ্যে মমটা লাগিয়ে দিবেন। মম লাগিয়ে দিয়ে নিঃশ্বাস ছেড়ে দিলেন, আপনার কাজ হয়ে গেল। পূর্ব দিক হয়ে বসে করবেন, পশ্চিমটা পশ্চিম দিক হয়ে বসে করবেন। আর যে তাবিজ ভরার দিনটা, যেদিন আপনি ওই ধুলো আনবেন সেদিন অমাবস্যা পূর্ণিমা থাকা যায়, সেদিনই আপনি ভরবেন। শুধু বিশ্বাস করে একবার করে দেখেন, আপনাদের কাছে হাত জোর করে আমি বলছি, যাদের তন্ত্রে বিশ্বাস নেই একবার করে দেখুন না, তিন দিন লাগে না এর রেজাল্ট হয়ে যায়। এত পাওয়ারফুল একটা জিনিস। আমি বলছি আমার শরীরের ভিতরে একটা মানে একটা মানে বিজলি যেমন বিদ্যুতের ঝলকানি মানে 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 চালিত হচ্ছে বিদ্যুৎ স্ফুলিঙ্গ। যখন আপনারা এই মন্ত্রটা ওই শ্মশানস্থলে গিয়ে জপ করবেন না, বুঝতে পারবেন কেমন মানে সেখানে একটা অনুভূতি আপনাদের হয়। সারা গায়ে মানে যেন কীরকম যে একটা হচ্ছে, জ্বালা পোড়া ঝাঁঝা ঝাঁঝা করে শরীর জেগে উঠবে, কারণ এটা জাগ্রত জিনিস। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কিছু অল্প সময়ের মধ্যে বলবো বলবো করেও হয় না, কারণ অনেক বিষয় তাকে না বুঝিয়ে দিলে সেটা মানে বাদ রয়ে গেলে সেটা তো মানে বিদ্যাটাই শেষ। তো এখন আমি যে সমস্ত জিনিসগুলি দিচ্ছি, যার ইচ্ছে হয় করবেন, করে আপনি দেখতে পারেন কেমন কাজ হয়। কাজ আপনি পাবেনই ভাই, শরীর পাক পবিত্র নিয়ে করবেন, পরিষ্কার। এই যেদিন আপনি কাজ করবেন একটা জামা কাপড় আপনার এই কাজের জন্য এক্সট্রা কিনে রেখে দেবেন। আপনি সে কম দামের কিনে রাখুন, সমস্যা নেই। তো সেই দিন সেগুলো পরেই আপনি কাজগুলি করবেন। অনেকে আছে কি ওই কাজ করার আগে কি করেন, পাক পবিত্র ঠিকই আছে, কিন্তু কাজের ক্ষেত্রে আগে কখনো আপনি গুটখা খেলেন, খৈনি খেলেন, তামাক খেলেন, তো মুখ অশুদ্ধ হয়ে যায়। সেই মুখে আপনি কোনো কিছু কাজ করবেন, আপনার কাজ হবে না। দেবতা মন্ত্র জপবেন, সেই তেজ শক্তি বেরোবে না, আসবে না, দেবতা কাছে আসে না। কারণ প্রতিটি মন্ত্রের পিছনে একজন মোয়াক্কেল বা দেব দেবতা, অধিষ্ঠাত্রী দেবতা আছেন, যিনি এই কাজগুলি করে থাকেন, বাধ্য হয় দেবতারা।